আপদকালীন পরিষেবা সহ চিকিৎসা পরিষেবা বন্ধ করে প্রতিবাদ জানাচ্ছেন জুনিয়র ডাক্তাররা। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক খুনের ঘটনার প্রতিবাদে সামিল মেদিনীপুর মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকেরা। আন্দোলনের শুরু থেকেই শুধুমাত্র এমার্জেন্সি পরিষেবাতে সহযোগিতা করেছিলেন তারা। এবার এমার্জেন্সি পরিষেবাও বন্ধ করে আন্দোলনে নামলেন। রোগীদের ভোগান্তি শুরু হতেই কলেজের প্রিন্সিপাল জানান, সমস্ত সিনিয়র ডাক্তারদের তৎপর হতে বলা হয়েছে। কয়েকদিন ধরেই চিকিৎসকেরা আন্দোলন শুরু করেছিলেন মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের সামনে মোমবাতি মিছিল করেন। এমার্জেন্সি পরিষেবাতে সহযোগিতা করলেও এদিন থেকে এই পরিষেবা থেকেও তারা সরে দাঁড়িয়েছেন। সোমবার বিকেলে সাংবাদিক সম্মেলন করেন জুনিয়র ডাক্তারেরা। তারা জানান, অন্যান্য পরিষেবার সাথে সাথে ইমার্জেন্সি পরিষেবা থেকেও তারা সরে দাঁড়াচ্ছেন, তবে এমার্জেন্সি খোলা থাকবে। প্রশাসন চাইলে সিনিয়র ডাক্তার দিয়ে পরিষেবা দেবে। যতক্ষণ না এই ঘটনায় সঠিক ব্যবস্থা নেওয়া হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন জারি থাকবে।
আজকে আহ, সকালবেলা প্রথমে আমাদের কোর কমিটি নিজেদের মধ্যে বৈঠক হয়, তারপর প্রিন্সিপাল এবং এমএসভিপি স্যারের সাথে আমাদের আলোচনা হয়েছে এবং তার পাশাপাশি দুপুরবেলা যে কমিটি গঠন করা হয়েছে ডিন স্যারের সাথে এবং আমাদের কলেজের রেসপেক্টেড এইচওডি স্যার এবং আরও কিছু সম্মানীয় ব্যক্তিকে নিয়ে আমাদের ছাত্রদের তরফ থেকে যে কমিটি গঠন করা হয়েছে তাতে কিছু আলোচনা হয়েছে, কিভাবে নিরাপত্তা বাড়ানো যায়, কিভাবে সিসিটিভির ব্যবস্থা করা যায় বা আমাদের যা কিছু ক্ষোভ দাবি দেওয়া সেই ব্যাপারগুলো রয়েছে সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করা যায়। কিছুটা সদর্থক, কিছুটা আশ্বাস, কিন্তু আমরা যে জিনিসটা সবসময় মনে করছি অনেক হয়েছে আশ্বাস, অনেক হয়েছে সবার কার্যবিবরণী লিপিবদ্ধ করা। It's high time for action, effective and immediately. আমার দুর্গা আজ বিপন্ন, আমার দুর্গাকে বাঁচানোর অধিকার দায় আমার, আপনার, আমাদের সবার। সেই অধিকারকে সুনিশ্চিত করতে হবে। আর একজনের সাথেও যেন এরকম না হয়, তাই মৌখিক আশ্বাস নয়, আমাদের চাই অ্যাকশন। এবং যেটা সর্বত্র আন্দোলনের মূল দাবি, যে নির্যাতিতা, যে আমাদের সহকর্মীকে আমরা হারিয়েছি, সেক্ষেত্রে স্বচ্ছ নিরপেক্ষ তদন্ত হোক, কোনো ধোঁয়াশার জায়গা না রেখে অবিলম্বে প্রকৃত দোষী তাদের গ্রেপ্তার করা হোক, তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা দেওয়া হোক। এই জাস্টিস যতক্ষণ না সার্ভড হচ্ছে ততক্ষণ পর্যন্ত মেডিকেল ফ্রেটার্নিটির সাথে সহমত রেখে আমাদের এই সিজ ওয়ার্ক জারি থাকবে।
আর কে হোন্ডা, আপনাদের শহর বেলদাতে হোন্ডা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার আর কে হোন্ডা, সবুজ পল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে পাবেন হোন্ডা কোম্পানির যাবতীয় মডেলের মোটর বাইক ও স্কুটার। প্রতিটি গাড়ি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। প্রতিটি কেনাকাটায় রয়েছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও জিরো শতাংশ সুদের হারের ব্যবস্থা। আমাদের এখানে যে কোনো কোম্পানির পুরনো মোটর বাইক এক্সচেঞ্জের সুবিধে আছে। উৎসব, অনুষ্ঠান ও প্রয়োজনে মোটর বাইক কিনতে আজই চলে আসুন আর কে হোন্ডা বেলদাতে। হোন্ডা কোম্পানির একমাত্র অথরাইজড ডিলার আর কে হোন্ডা, বেলদা, সবুজ পল্লী, পশ্চিম মেদিনীপুর। প্রোপাইটার শেখ রেয়াজ আলী। যোগাযোগের নম্বর nine seven three four double zero double eight double five অথবা nine seven three two seven eight five four seven zero.
নমস্কার, বেলদা আর কে হোন্ডা পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আমাদের হোন্ডার সমস্ত মডেল, সমস্ত কালার, সমস্ত বাইক অ্যান্ড স্কুটার অ্যাভেলেবেল আছে। আপনারা আসুন, আমাদের এখানে শোরুমে ভিজিট করে যান। আপনাদের গাড়ি কেনাকাটায় আকর্ষণীয় আমরা উপহার, গিফট সব কিছু রেখেছি। Accessories all available, spare parts available. আপনাদেরকে ডিসকাউন্টও দিব, সার্ভিসেও ডিসকাউন্ট দিব, অল টাইম সার্ভিস দিব, টোয়েন্টি ফোর আওয়ার্স। আপনারা গাড়ি এখানে আসুন, ভিজিট করুন, গাড়ি নিয়ে যান। নমস্কার।